আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে এই প্রথমবারের মতো আমরা আমাদের কোরবানি ঈদের ব্লগটা শেয়ার করছি। আশা করছি সম্পূর্ণ ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন তো? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। তো এখন সকাল টাইম, সকাল ভোরবেলা উঠে আমি সবসময় সেমাই রান্না করি, তো আজকে সেই কাজটাই করছি এখন।
প্রত্যেকবার ঈদের দিন আম্মু লাচ্চা সেমাই তৈরি করে, কিন্তু আজকে আম্মু বাংলা সেমাই তৈরি করছে, কারণ আজকে আম্মু বলছে যে বাংলা সেমাই খেতে নাকি আম্মু আজকে ভালো লাগছে, এই জন্য।
তোমরা খুব অবাক হচ্ছ না আজকে কেন আমি বাংলা সেমাই তৈরি করছি? তোমরা কি ভাবছো?
হ্যাঁ, আমরা আম্মুকে বলছিলাম, আম্মু তুমি হঠাৎ করে কেন বাংলা সেমাই বের করছো, বাংলা সেমাই তো তুমি রান্না করো না, লাচ্চা সেমাই রান্না করো। আম্মু বলে যে না, আজকে আমি বাংলা সেমাই খাবো, আজকে আমার এই সেমাইটাই খেতে ভালো লাগছে। আর আম্মু কয়েকবার ঈদের আগে রান্না করেছিল, আম্মু এটার ফ্যান হয়ে গেছে এখন।
সত্যি আসলে বাংলা সেমাইটা সবাই আসলে অনেকটাই অবহেলা করে, কিন্তু এই সেমাইটা দিয়ে যে কত মজার মজার নাস্তা বানানো যায়, আবার এই সেমাইটা রান্না করলেও অনেক ভালো লাগে।
আম্মু প্রথমে দুধটাকে বয়েল করে নিয়েছিল, এরপর কিছুক্ষণ দুধটাকে ঠান্ডা করে এর সাথে চিনি মিক্স করেছে, আর এরপরে বাংলা সেমাইটা দিয়ে দিয়েছে। আর এরপরে আমরা কিশমিশ, কাজু বাদাম আর এমনি হচ্ছে এই সব রকমের সব ধরনের বাদামই ব্যবহার করেছি। আরও বেশি পরিমাণে বাদাম আমি দিতে চাইছিলাম, আম্মু বলে যে তোমার আব্বু এত বাদাম দিলে খাবে না, তুমি পরে বাদাম মিক্স করে খেও। এরপরে আমি আম্মুকে বলছি ঠিক আছে তাইলে।
হ্যাঁ সত্যি আসলে ও এতটা বাদাম খায় না। আর এখন ঢেলে নিচ্ছি আমি একটা বাটিতে সুন্দর করে ঢেলে, তারপর আরও কিছুটা বাদাম ছড়িয়ে দিলাম যাতে সুন্দর লাগে।
এটা কিন্তু আমার পছন্দে আম্মু দিয়েছে। আমি বলছি যে আম্মু বাদাম না দিলে আমি খাবো না, তারপর আম্মু বলে ঠিক আছে আরও কিছু দিয়ে দিচ্ছি। আর এরপরে আম্মু এটাকে ফ্রিজে 2 ঘন্টার মতো রেখেছিল। আমরা কিন্তু সকাল 5:30 বাজেই সেমাইটা বানিয়ে ফেলেছিলাম। এরপরে 7:30 বাজে ওদের জামাত ছিল, আর এর আগে আমাদের সেমাই ঠান্ডা হয়ে গিয়েছে পুরোপুরিভাবে। আর এখন দেখুন আম্মু বেশি দুধ কম দিয়ে ফেলেছে আর সেমাই বেশি দিয়ে ফেলছে।
আসলে বেশ সেমাইটা অনেকটা ঘন হয়ে গেছে। আর তাছাড়া ওরা সবাই যখন নামাজ পড়তে যায় তখনই কিন্তু সেমাইটা খেতেই হয় ওদের, এই জন্যই দিতে হয়।
আচ্ছা, এখানে আমরা দেখিয়ে দিচ্ছি যে আমরা এবার ঈদে কি আউটফিট নিয়েছি। আর এই হলুদ কালারের আউটফিটটা হচ্ছে আমার, আর হোয়াইট কালারটা হচ্ছে আম্মুর। ইয়েলো কালারটা আমারই বেশি পছন্দ হয়েছে, এই জন্য আমি নিয়ে নিয়েছি, কিন্তু আম্মুর এটা পছন্দ ছিল
সত্যি এটা আমার বেশি পছন্দ, আমাকে দিয়ে দাও না জামাটা।
না, এটা আমার বেশি পছন্দ, তুমি সাদাটাই নাও। আমার এতগুলা সাদা জামা, আমার আলমারিতে মনে হয় 3% সাদা জামাই আছে।
সত্যি আসলে ও বড় হয়েছে পর্যন্ত কিন্তু আমি আমার ভালো ভালো সুন্দর সুন্দর জামাগুলো কিনতে পাই না জানেন, ও সব সময় আমার সুন্দর জামাটাই নিয়ে নেয়।
আম্মু কিন্তু একদমই মিথ্যা কথা বলছে, আমি আম্মুকে দেই, আম্মু বদলা বদলি করে। আর এখন এখানে আমি এই জামাগুলোর সাথে পায়জামা আর উন্না নেইনি, কারণ পায়জামা উন্না ঘরে ম্যাচিং করা আছে, এই জন্য আম্মু বলছে যে থাক ওগুলো দিয়ে পরো। আর এটা এমন সময় আমরা কোরবানি ঈদে আউটফিট কিনি না, কিন্তু এবার নিছি আর কি, এবার পছন্দ হয়েছে এই দুইটা জামা এই জন্য। আর আম্মু এই দেখেন সাদা কালারটা, এগুলো পাকিস্তানের জামা, এগুলো এখন খুবই বেশি চলে না, অনেক সুন্দর, আর একদম সেলাই করেই ওরা দিয়ে দেয়,
হ্যাঁ অনেক সুন্দর জামা কাপড়গুলো।
একদম সেলাই করা, এখানে কোনো স্টিচের আপনার প্রবলেম নেই। আর আমি বলতে ভুলে গিয়েছিলাম যে এই দুইটা জামা আমরা গিফট পেয়েছি। আমাদের একজন অনেক ঘনিষ্ঠ মানুষ আমাদেরকে এই দুইটা জামা গিফট করেছে। এখানের মধ্যে সাদা জামাটা আর হলুদ জামাটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমরা এখন কোরবানি ঈদে ভাবছি যে এই দুইটা জামা আমরা কোরবানি ঈদেই পরবো। আর পরবর্তীতে যে ব্যান্ডগুলো দেখাবো ওগুলো আমাদেরকে উনি গিফট করেছে। আর এখানে এই সাদা জামাটা আম্মুর, এটা ব্যাপারে আম্মুই আপনাদেরকে বলবে।
এই জামাটা আমার অনেক পছন্দ হয়েছে, নিচের সাইডটা আরও বেশি ভালো লাগতেছে ডিজাইনটা। তো আর হাতাগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। আসলে এই কাপড়ের জামাগুলো যে এতটা সুন্দর করে শিলে আমি বুঝতেও পারতেছি না। আমি আসলে এরকম বাংলাদেশের কমে দেখি।
হ্যাঁ, এগুলো অনেক আরামদায়ক, আর এগুলো এখন বাংলাদেশে বেশি চলছে। আমি তো কলেজে যাই যে আমি দেখি সবাই এই ধরনের জামা কাপড়গুলো পরতে এখন বেশি কমফোর্টেবল বোধ করে।
হ্যাঁ, এগুলো আসলে ওয়ান পিস জামাগুলো আসলে খুব সুন্দর হয়।
এখানে অনেকগুলো ব্যান্ডও আমি দেখিয়ে দিচ্ছি, যে এই ব্যান্ডগুলো খুব সহজে সুন্দরভাবে ব্যবহার করা যায়। আর এগুলো তো আম্মু অনেক সহজে তৈরি করতে পারে। আমি আম্মুকে বলছি, আম্মু দেখো একটা সিল মেরে তোমার ব্যান্ডগুলোকে কত দামি বানিয়ে দিছে।
হ্যাঁ, এগুলো একটু কাপড় দিয়ে দিয়ে কি সুন্দর ব্যান্ড তৈরি করতে পারি আমরা, তাই না? আমাদের ঘরে রাবারও তো আছে।
হ্যাঁ, আমরা কখনো এগুলো কিনি না। আমার মার্কেটে যাই আম্মু আমাকে বলে এটা কিনো তিশা, ওটা কিনো, দেখো কি সুন্দর। আমি বলি যে এগুলো এত টাকা খরচ করে কিনা দরকার আছে, একটা ব্যান্ড 50 টাকা 60 টাকা বলে, এর থেকে ভালো তুমিই বানিয়ে দিবা, এর থেকেও সুন্দর কাপড় আমাদের বাসায় আছে।
হ্যাঁ, এখন যাই হোক, তারপর তো এটা তো আমরা কিনিনি, যে গিফট পেয়েছি, গিফট কার না ভালো লাগে বলো?
হ্যাঁ, গিফট অনেক ভালো লাগে, আমার থেকে সবুজ ব্যান্ডটা বেশি ভালো লেগেছে। আর এখানে আম্মু বিকালের টাইম 2টা বাজে এখন, আম্মু বলছে মাংসগুলো রান্না করে ফেলি, এই জন্য আম্মু মাংসগুলোকে কেটে নিচ্ছে সুন্দর করে, কারণ কোরবানিদের দিন টাটকা মাংস খেতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ সত্যি, টাটকা মাংস খেতে কত যে ভালো লাগে, আজকে রান্না করলেই বুঝতে পারবা। অন্যান্য সময় আমরা টাটকা মাংস রান্না করে খাই, কিন্তু কোরবানির মাংসটা কেন যেন একটু বেশি মজা হয়।
হ্যাঁ, কারণ আমরা সবসময় মাংস খাই না, কারণ দাঁতের ভিতরে বেজে যায়, তারপরে দাঁত ব্যথা শুরু হয়ে যায়, এরপর ডেন্টিস্টের কাছে দৌড়াদৌড়ি করতে হবে, এই জন্য বেশি খাওয়া হয় না। আর অ্যালার্জি তো আছেই।
হ্যাঁ সত্যি, তুমি এই কথা, তুমি অ্যালার্জির কথা বলতেছো, আমাদের ঘরে সবার অ্যালার্জি, যে কে খাবে মাংস, মাংস খাওয়ার লোক নেই। তারপর আমি অল্প কিছুটা নিয়েছি রান্না করার জন্য।
হ্যাঁ, তুমি ঠিক বলছো, আমার তাও একটু কম আছে, কিন্তু তামিমা তাসিনের তো অনেক বেশি অ্যালার্জি। আর এই অ্যালার্জির জন্য আমরা গরু মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো অনেক কম খেতে পারি। মাসে ধরেন 1-2 বার আমরা খেতে পারি।
আসলে অ্যালার্জিটা একটা বাজে রোগ, এই রোগটা আসলে সবসময় কিছু সময় বেড়ে থাকে, আবার কিছু সময় কমে যায়। আর খাবারের দিক দিয়ে অনেকটা বেছে খেতে হয়, তো এটা আমাদের সমস্যা আর কি। কি আর করবো, কিছু তো করার নেই।
আর আম্মু সবগুলো মাংস সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ফেলেছে। আর এরপর এর সাথে দিয়ে দিয়েছে পেঁয়াজ। এখানে আম্মু পেঁয়াজ বেশি করে ব্যবহার করেছে, কারণ গরু মাংসের সাথে পেঁয়াজ আমার অনেক ভালো লাগে, এই জন্য আমি আম্মুকে বলছি আম্মু এবার পেঁয়াজ বেশি করে দিও। আর গরম মশলা দিয়ে দিয়েছে তেজপাতা, এলাচ, লং, দারুচিনি আর গোলমরিচ। এরপর আদা রসুনের বাটাও বেশি বেশি করে দিয়ে দিয়েছে। আর আম্মু এবার হাতে মাখিয়ে মাংস রানবে। আম্মু বলে কোরবানির মাংস হাতে মাখিয়ে রান্না করতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ, সবসময় কোরবানির মাংস আমরা হাতে মাখিয়ে রান্না করি। হাতে মাখিয়ে রান্নাটা আসলে অনেক মজা খেতে। তা আমি আবার হাতে মাখিয়ে রান্না করলে পরেও কিন্তু কোনো বাগার টাগার দিই না, এভাবেই থাকি আমি।
হ্যাঁ, আম্মু পরেও বাগার দেয় না, এমনি সময় ফ্রোজেন মাংস রান্না করলে দেয়, কিন্তু এটাতে দেয় না। আর এখানে আম্মু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে। এরপরে 1 চামচ লাল মরিচ, 1 চামচ হলুদ মরিচ বলে ফেলছিলাম, তারপরে হচ্ছে যে জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছে। আর এটা কি মশলা দিয়েছো তুমি?
এটা গরুর মশলা।
ও, এটা গরু মশলা দিয়েছে। আমি সবসময় গরু মশলাকে চিকেন মশলা ভেবে বসে থাকি। আর এরপর আম্মু সরিষার তেল দিয়েছে। সরিষার তেল দিয়ে আম্মু রান্না করবে এটা, কারণ সরিষার তেল দিয়ে বেশি ভালো লাগে। আর সরিষার তেল তো এখন এত দাম, আম্মু বলে যে অর্ধেক সরিষার তেল আর অর্ধেক সয়াবিন তেল দিয়ে রান্না করবো।
কি করবো বলো, এত দাম তেলের, তো তেলের সয়াবিন তেলেরও দাম বেশি, সরষের তেলের দাম তো তার দ্বিগুণ। তো এই জন্য সরষের তেলটা একটু কমে দেই, নাহলে পুরো সরষের তেলটা দিয়েই রান্না করতাম।
হ্যাঁ আম্মু, তোমাদের সময় তো সরিষার তেল দিয়ে রান্না করতে, আর তুমি তো অনেক ভালো লাগে না?
হ্যাঁ, আমাদের সময় আসলে সবাই তো তরকারি সরষের তেল দিয়ে রান্না করতো, আর বাজার থেকে ওরা সরষের তেলই কিনে আনতো।
হ্যাঁ, তোমার গ্রামে তো ঘানির ভিতরে ভাঙায়, আর ওখান থেকে তোমরা ইজিলি সরিষার তেলটা পেয়ে যাও, কিন্তু আমাদের এখানে অনেক কঠিন।
তোমার নানা তো অলরেডি সরিষার খেতেই করতো, আর সে সারা বছরের সরিষার তেল আমাদের এমনিতেই জোগাড় হয়ে যেত, কিনতে হতো না।
তাহলে তো খুব ভালো হতো, তোমাদের এত দাম দিয়ে সরিষার তেল কিনতে হতো না। এরপরে আম্মু একটা বড় পাতিলে মাংসগুলোকে বসিয়ে দিয়েছে, আর হাত ধোয়া পানিটা দিয়েছে শুধু, আর একটু কিন্তু পানি ব্যবহার করে নেই। পরে আমি দেখি যে এটাতে কত পানি বেরোয়েছে। আমি আম্মুকে বলছি, আম্মু তুমি চুরি করে পানি দিয়ে দাও নাই তো? আম্মু বলে যে না।
গরুর মাংসের আসলে এমনিতেই পানি বের হয়, আর সে পানি দিয়ে যদি মাংসটা ভালো করে কষায় রান্না করা হয়, খেতে কিন্তু অনেক মজা হয়।
হ্যাঁ ঠিক বলছো, অনেক মজা ছিল কিন্তু এই মাংসটা। আর এরপরে আম্মু লুচি বানাবে। আম্মুকে রিকোয়েস্ট করেছিলাম যে আম্মু আজকে টাটকা টাটকা মাংসের সাথে আমরা ভাত খাবো না, লুচি খাবো, লুচি খেয়ে রাতে ডিনারটা করবো। তাই আম্মু বলছে ঠিক আছে লুচি দিয়ে করিও। পরে কি হয়েছে এটা যে আপনার ব্লগের শেষে গেলেই দেখতে পাবেন, আমরা লুচি নিয়ে এত বিপদে পড়ছিলাম পরে। আর এখন আম্মু লুচি বানানোর জন্য লবণ, বেকিং পাউডার আর তেল দিয়ে দিয়েছে একটু, আর আটা দিয়ে লুচিটা বানাচ্ছে আম্মু। আম্মু সব কিছু আটা দিয়েই বানায়। আম্মু বলে ময়দা খাওয়া তো বেশি দরকার নেই, রোগ হবে।
হ্যাঁ আসলে সত্যি তো, ময়দা এসব বেশি বেশি খেলে রোগ হয় তো, সত্যি বলতেছি।
হ্যাঁ ময়দা বেশি খেলে রোগ হয়, আমিও এটা জানি। কিন্তু লুচিগুলো আম্মু যে ময়দা দিয়ে বানিয়েছে আপনারা বুঝতেও পারবেন এতটা সফট আর নরম হয়েছে, কারণ আম্মু এখানে বেকিং পাউডার ব্যবহার করেছে। বেকিং পাউডার ব্যবহার করলে সব খাবার নরম হয়। আর এরপরে একটু একটু পানি দিয়ে একদম নরম নরম একটা ডো করে নিবে, বেশি শক্ত ডো করা যাবে না।
এখন সবগুলা কাজ ও আমার হাতেই করাচ্ছে জানেন, এই ডোটা আমি করতে চাইনি, ও আমাকে জোর করে এই ডোটাও করাচ্ছে।
আমি নিতে চাইছিলাম, আমি বলছি আম্মু আমি ডোটা করে দিই, আম্মু বলে যে না তোমার দরকার নাই, আমি করে ফেলবো, আমি হাত ভরিয়েছি আমি করে ফেলি, তুমি শুধু দাঁড়িয়ে থাকো। আম্মু রাগ করে বললো নাকি ইয়া করে বললো বুঝলাম না,
হাত যখন ভরে ফেলছি তখন তুমি নিতে চাইছো, এর আগে তো নাওনি।
আমারও ভাল লাগতেছিল না এই জন্য। আর এরপরে আম্মু ডোটা তৈরি করে ফেলেছে।
আমি ভিডিও দেখলে বুঝতে পারি, বুঝছো, তুমি আমার হাতে কত কাজ করাও।
আচ্ছা, আমি কিন্তু পিছনে অনেক কাজ করতে থাকি হেঁটে হেঁটে, আম্মুকে এটা সেটা আগিয়ে দিই আমি, প্লেট বাসনগুলোও তো তুমি আমাকে দিয়ে ধোয়াও।
ওটা তো তোমার দায়িত্ব।
হ্যাঁ অনেকগুলো, জানেন এত প্লেট বাসন হইছে আমার ধুইতে ধুইতে মোরা হাত ব্যথা হয়ে গেছে, এত প্লেট বাসন ছিল। এরপরে আমি একটু তেল দিয়ে দিয়েছি উপর দিয়ে, যাতে ডোটা বেশি শক্ত না হয়ে যায়। আম্মু এই লুচির ডোটা একদম বানাতে চায় না, কারণ এই ডোটা একদম নরম নরম হয় এই জন্য।
শুধু লুচির ডো কেন বলছো, আমি তো কোনো ডো করতেই পছন্দ করি না।
আর এরপরে ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো আমরা রেস্টে রেখে দিয়েছি। আর এখন তো আমাদের কোনো কাজ নাই, আমরা ভাবছি এখন কি করি, একটু চটপটি খাই। আর চটপটি নিয়ে যে এবার ঈদে কি হইলো এটা।
প্রত্যেকটা ঈদে আসলে আমি চটপটি রান্নাই করি, কারণ ওদের এটা একটা ডিমান্ডে থাকে। কিন্তু এবার ঈদে ওরাই বলছে যে চটপটি না রান্না করতে, আমি রান্না করিনি। আমার আরও ভালোই লাগছে যে আমি আর রান্না করবো না, থাক ভালো হয়েছে, একটা আইটেম কম রান্না করতে হবে। এখন ওরা দুপুরবেলা বলতেছে কি চটপটি দাও, চটপটি ছাড়া চলবে না। এখন আমি কি করব, তাই আমি একটা শুকনা ডালে ভিজিয়ে তারপর চটপটি রান্না করে ফেললাম।
হ্যাঁ আমাদের দুপুরে এত চটপটি ক্রেভিংস হচ্ছিল যে চটপটি খাওয়ার জন্য মানে ইচ্ছা করছে চটপটি খেতে। আম্মুকে বলছি আম্মু এখন কি করবো, আমাদের চটপটি খাইতে ইচ্ছা করতেছে। আম্মু বলে দাঁড়াও আমি দেখতেছি। এরপরে আম্মু তো বললে আর কি করছে এটা। আর এখন আমরা দেখেন চটপটিগুলো খাচ্ছি, তামিম তাসিনকে দিয়ে এসেছি, আর এখন আমি আর আম্মু বসে খাচ্ছি। খুবই মজাদার ছিল।
সত্যি বলতে আমারও খুব খেতে ইচ্ছে করছিল।
আমি দুপুরে আম্মুকে বলার পর ভাবছি আম্মু বানাবে না, কারণ বানানো তো কঠিন, আমরা তো ডাল ভিজা দেইনি। আমি গিয়ে দেখি আম্মু প্রেশার কুকারে শক্ত ডালগুলোকে ভিজা দিয়ে দিয়েছে, বলছে কিছু হবে না, একটু বেকিং সোডা দিয়ে দাও তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর দেখেন এখন আমিও খাচ্ছি, আমারও অনেক বেশি খেতে ইচ্ছা করছিল। আর আম্মু তেঁতুল শসা সব কিছু আনিয়ে রাখছে, কিন্তু আমরা চটপটি স্কিপ করে ফেলছি, ভাবছি যে চটপটি ঈদে বানাবো না এবার, কিন্তু শেষ পর্যন্ত আমরা বানালাম।
চটপটিটা খাওয়ার পরে ভাবতেছি যে আমার ঈদটা ঠিক মতো হয়েছে।
হ্যাঁ এটা ঠিক বলছো। আর এরপরে আম্মু মাংসের সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছে, কাঁচামরিচ একটু বেশি কম দিয়েছে, কারণ এখানে আমাদের কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল, এগুলো পাহাড়ের কাঁচামরিচ এই জন্য।
হ্যাঁ, আসলে চট্টগ্রামে এখন কেমন যেন লম্বা লম্বা একটা মরিচ বাড়িছে, ওগুলা পাহাড়িরা বেশি খায়, ওই মরিচগুলো ভীষণ জাল হয়।
হ্যাঁ অনেক ঝাল হয় আর অনেক দাম কিন্তু ওগুলোর, কিন্তু এখন একটু সস্তা চলতেছে তো এই জন্য আমরা এগুলো এখন কিনে খাচ্ছি।
এদিকে ডোটা একদমই সফট হয়ে গেছে, তা আধা ঘন্টার মতো রেখেছি। তা এখন আমি ডোটাকে একটু মথে তারপরে একটু একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এসবগুলো আমি একটা একটা করে লিচি কেটে নিচ্ছি, যেহেতু আমার সাইজ মতো আমি বানাতে পারি। তো এখন হাত দিয়ে আমি একটু গোল গোল শেপ দিয়ে নিচ্ছি।
আম্মু হাত দিয়ে গোল গোল শেপ দিয়ে নেয়, কারণ আম্মুর মনে হয় যে একবার যদি গোল গোল করে সবগুলো সমান সাইজে রাখে তাহলে লুচিগুলো সবগুলো সমান হবে। পরে পরে অনেক আছে পরে পরে নিয়ে নিয়ে বানায়, কিন্তু আম্মু ওই জিনিসটা পছন্দ করে না, কারণ পরে নিয়ে নিয়ে বানালে এক একটা এক এক সাইজের হয় আর তেরা বেঁকা হয় না। আমি তো এখানে
আমি সত্যি বলতে আমি সবসময় লুচি বানানোর চেষ্টা করি একটু গোল, কিন্তু আমার কখনোই লুচি গোল হয় না, সবসময় তেরা বেঁকা হয়।
তোমার তো যাও হয়, আমার তো ছিঁড়েই যায়। আমি একটা আম্মু থেকে বানাইছিলাম, ওটা আমি স্কিপ করেছি, আপনাদের সাথে শেয়ার করি নাই, এত বেশি হয়েছিল আর ছিঁড়েও গিয়েছিল। আমি বলে তুমি এটা কি বানাইছো, দাও তুমি ভাজো আমি সবগুলা বানাই। এরপরে পাশে আমি ভাজতেছিলাম আর আম্মু সবগুলো একটা একটা বানিয়ে বানিয়ে আমাকে দিচ্ছিল।
লিচিগুলো কিন্তু বেশ ভালো ফুলছে, তাই না?
হ্যাঁ, আর আমরা তো সবগুলো লুচি বানাতেও পারি নাই, যে একটা ঘটনা ঘটলো, এটা আপনাদের সাথে পরে বলবো।
সত্যি আসলে একটা জিনিস তৈরি করতে গেলে যখন তার উপরে শেয়ার উপরে সোয়াশের পরে যায় তখন কি একটা অবস্থা হয়।
হ্যাঁ, আমরা লুচিগুলো বানাচ্ছিলাম আর সবাই এসে আমাদেরকে তখনই ডিস্টার্ব করতেছিল, আর এতক্ষণ আমরা বসেছিলাম, কেউ কিছু বলে না আমাদেরকে। হ্যাঁ
হ্যাঁ সত্যি, আসলে পাশের ঘরের ভাবিরা আসছিল আর ওনারা আমাদের বাসায় মাংস আর রুটি নিয়ে আসছিল। তা এখন এত এত রুটি নিয়ে আসছে, এত পরোটা নিয়ে আসছে যে আমার লিচিগুলো আমি যদি এখন বানাই সব নষ্ট হয়ে যাবে। তা আমি লিচি বানানো তো আর মাঝখান থেকে অফ করে দিতে হয়েছে।
হ্যাঁ, লিচি না লুচি।
লিচি বলতে বলতে লুচি চলে আসছে।
হ্যাঁ, দোনোটা একদম সিমিলার, এই জন্য ভুল হয়ে যায়, আমারও ভুল হয়ে যায়। আর এরপরে আব্বু আসছে, আব্বু আসলে তো মাশাআল্লাহ দিলে, আব্বু আসলে এই এটা দাও ওটা দাও, আব্বু এরকম করা শুরু করে। এই জন্য আমাদের ভিডিওতে একদমই অনেক কষ্ট হয় করতে, না?
তোমার আব্বু ঘরে থাকতে কখনো কোনোদিন ভিডিও করতে পারছি ওর জ্বালায়?
হ্যাঁ ঠিক বলছো। আমরা এখানে লুচি বানাচ্ছিলাম, আব্বু বলে যে আমাকেও দুইটা লুচি দাও, তারপর আব্বুকে দুইটা দিছি, আব্বু তো প্রশংসাও করলো না।
না, প্রশংসা করছে, বলছে যে ভালো হয়েছে, এটা বলছে।
হ্যাঁ, এইটুকু এত কষ্টের জন্য এইটুকু প্রশংসা একটু বেশি দরকার ছিল।
এইটুকু
আর এরপরে দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আমার এখন দেখি লোভ লোভ লাগতেছে।
তুমি তো সাথে সাথে খেয়ে নিছো।
হ্যাঁ, আমি সাথে সাথে একটা খেয়ে ফেলছি, এত সফট হয়েছে, একদম মুখে দিলে গলে যাচ্ছিল, এরকম সফট হয়েছে আমার। আর কোরবানির সময় কোরবানির গরু মাংসটা এতটাই বেশি টেস্টি হয় যে অন্যান্য গরু মাংস তো একদম টেস্টি থাকে না ফ্রিজে রাখার কারণে, কিন্তু এই টাটকা টাটকা মাংসটা খেতে অনেক ভালো লাগে। আমার মতো আম্মুরও অনেক বেশি পছন্দ এরকম টাটকা টাটকা গরু মাংস খেতে।
হ্যাঁ সত্যি, এই যে এখন মাংসটা হয়ে গেছে, তো আমি একদমই অল্প ঝোল রেখেছি, অল্প ঝোল রেখে এখন মাংসটা নামিয়ে নিচ্ছি,
মাশাআল্লাহ, আম্মুর মাংসটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক দারুণ হয়েছে। আম্মু সবাই অন্যরা সবাই বড় বড় করে মাংসের টুকরা করে, তুমি ছোট ছোট করে করো যে।
কারণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ছোটো করে করলে। আর তোমরা বড় বড় টুকরা খেতে পারো না, তোমরা বলো সবসময় ছোটো করে টুকরা করতে।
হ্যাঁ, আমাদের ছোটো টুকরাই ভালো লাগে, কিন্তু প্রতিবেশীরা যে মাংস দিয়েছে ওনারা অনেক বড় বড় করে টুকরা করে, এই জন্য আমি আম্মুকে জিজ্ঞাসা করতেছিলাম। এখানে আমি প্রত্যেক সময় রিভিউ দিই, এই জন্য আজকেও রিভিউ দেওয়ার জন্য চলে আসছি। আমি বানাই বা না বানাই রিভিউ দেওয়া আমার মিস হয় না, কারণ এটা আমার পছন্দের কাজ। আর এরপর দেখেন আমি লুচিগুলো ছেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। শক্ত হলে তো বটা যেত না, কিন্তু আমাদের লুচি সুন্দরভাবে বটা যাচ্ছে। আটা দিয়ে বানানোর পরও এরকম সুন্দরভাবে বটা যায় লুচি। আর এখন আমি মাংসের ঝোল দিয়ে খাচ্ছি, কারণ মাংস তো আমি খাই না, কারণ মাংস খেলে দাঁতের ভিতরে ভেজে যায়, অনেক বিরক্তকর।
এটা বললে তো হবে না, কোরবানির মাংস একটু খেতে হয়।
হ্যাঁ, আমি খেয়েছি তো, পরে খেয়েছি, কিন্তু পরে দাঁতের ভিতরে লং দিয়ে রাখতে হয়েছে।
হ্যাঁ সত্যি, আসলে কোরবানির মাংস খেলে খেতে ভালোই লাগে, কিন্তু দাঁতে দিয়ে ঢুকে গেলে অনেক ব্যথা করে।
হ্যাঁ, আর এখানে আম্মু আমার চিপা দিয়ে ঢুকে তারপর আম্মু খাচ্ছে।
ও খাচ্ছে, আমি লোভ সামলাতে পারিনি, আমারও খেতে ইচ্ছে করছিল, তা আমি ওর চিপা দিয়ে ঢুকে খাওয়া শুরু করছি।
আমি বলতেছি আম্মু দাঁড়াও, আমি আগে খাইনি, তারপর তুমি আসিও।
তো এখন দেখেন কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। তো আসলে আমি লুচি তেমন একটা বানাই না, কিন্তু আর যখন বানাই তখন এরকম তেরা বেঁকা হয় ঠিক, কিন্তু ফুলে অনেক সুন্দর ফুলে।
হ্যাঁ মাশাআল্লাহ, আম্মুর লুচি অনেক সুন্দর হয়, আর নান রুটিও তো সুন্দর হয়, আপনারা আগের ব্লগে দেখেছেনই। আর এখানে দেখেন আমাদের প্রতিবেশীরা এটা কি করেছে, কতগুলো পরোটা দিয়েছে, এতগুলো পরোটা আমরা কখন খাবো আর কখন শেষ করবো। এখানে মাংসও দিয়ে গেছে, ওনারা রান্না করেছে, ওই রান্না মাংসই দিয়ে গেছে।
তো প্রতিবেশীরা আসলে অনেকটাই ভালো আমার আশেপাশের মানুষগুলো, তো আমিও ওদেরকে দেই, ওরাও আমাদেরকে দেয়। তো ঈদের দিনে এটা আসলে একটা সুন্দর একটা মানে একজনের প্রতি একজনের ভালোবাসা আর কি। হ্যাঁ আসলে যেখানে থাকি আসলে সেখানে সবাই সবারই আপন।
হ্যাঁ আচ্ছা, আজকে দেখতে দেখতে ব্লগে একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Till then take care and Allah Hafiz.
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।